আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পড়ার তৌফিক যেন সকলের হয়, চেষ্টা করবেন বেশি বেশি দরুদ শরীফ পড়া। জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পড়া, এটা বলা আছে। জুমার দিন আসরের নামাজের জামাত শেষ হওয়ার পরে ওই জায়গায় বসে আপনি আশিবার যে দরুদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দরুদ শরীফটা আশিবার পাঠ করে পরে উঠবেন। এই আমলটা প্রতি জুম্মায় আসরের নামাজের পরে যতদিন বেঁচে থাকেন আমলটা করে করার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আর এমনিও জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পড়া, আর বিশেষ করে প্রতিদিন যারা এক হাজার বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা দুনিয়াতে সে জান্নাতে থাকবে, জান্নাতরা না দেখাইয়া তার মৃত্যু হবে না, আল্লাহ সেটা দেখার তৌফিক তাকে দিবে। আর সবচেয়ে ছোট্ট একটা দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা ছোট, এটাও এক হাজার বার পড়তে পারেন প্রতিদিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি এটা আদায় করতে পারি, পৃথিবী থাকা অবস্থায় আমি যে জান্নাতে থাকবো জান্নাতটা আল্লাহ তাআলা দেখাবেন। কত বড় মহা ভাগ্যবান হলে এরকম সুযোগ হয়। দরুদ শরীফের আমল অনেক বড় মহত্ব কাজ। দরুদ শরীফ ফেরেশতারা পড়ে, আল্লাহ করে, আবার আমাদেরকে পড়ার জন্য বলা হয়েছে। কিন্তু দরুদ শরীফ ফেরেশতারাও পড়ে না, দরুদ দরুদ নামাজ ফেরেশতারাও পড়ে না, আল্লাহও পড়ে না। কিন্তু এই দরুদ শরীফের এত মহত্ব, ফেরেশতারাও পড়ে, আল্লাহ পড়ে, আমাদেরকেও বলা হয়েছে আমরাও যেন পড়ি। যত বেশি দরুদ শরীফ চেয়ে পড়বে, আল্লাহ তাআলা তার মর্তবা তো বাড়িয়ে দিবেন দুনিয়া ও আখিরাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দরুদ শরীফ আমল করার তৌফিক সকলকে দান করুক। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, যাতে অন্য একজন ভাইয়ের কাছেও পৌঁছায়। বিশেষ করে দিনের কথা যত শুনবে এত ইসলাহ হবে আর তার মানার সহজ উপায় হবে। এই জন্য ভিডিও করা। কথাগুলো আপনারা মোবাইলে শুনবেন, আর যদি সাথে আপনার এমপ্লিফায়ার থাকে, মানে সাউন্ড বড় করে শোনার ব্লুটুথ স্পিকার থাকে, সেটা দিয়ে শুনবেন, দেখবেন আপনার মধ্যে ইসলাহ আরও জাগবে। মানে আপনার মধ্যে এই আমলের কথাগুলো দিলের মধ্যে কানের মধ্যে যখন শুনবেন, এটা ইসলাহ আরও জাগবে। মানে এই এগুলা ভালো আওয়াজে শুনলে আপনার মধ্যে এগুলা আমলগুলো করার তফ মানে এসলা মন তৈরি হবে। এই জন্য মোবাইলের সাউন্ড তো কম থাকে, একটু সাউন্ডটা বাড়ানো হলে হ্যাঁ কথাগুলো মন দিয়ে শুনলে এই আমলের কথাগুলো আপনার মধ্যে এসলা করবে। এর জন্য চেষ্টা করবেন বারবার শোনা। আমিও চেষ্টা করব যেন বারবার আমলের কথা আপনাদেরকে বলা এবং নিজে আমল করার চেষ্টা করা, দিনের রূপে চলা। ভাই ভাই মুসলিম সকলেই, এক ভাই জান্নাতে যাবে আরেক ভাই জাহান্নামে যাবে, এটা কোনোভাবেই হয় না। তো সকলেই যেন ভালো থাকতে পারি, ভালো চলতে পারি। দুনিয়ার সফর শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা যেন ভালো একটা স্থানে আমাদেরকে জায়গা করে দেন, আমরা যেন জান্নাতে হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটা শেয়ার লাইক করে দিবেন।